Everyone, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আর প্রতিদিনের মতো আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। বিভিন্ন দিন বিভিন্ন রকম কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি জানো তো, কিন্তু কি হয় বলো তো, আমাদের এই যে জীবনটাতে সবসময় তো সম্ভব হয়ে ওঠে না ক্যামেরার সামনে বসার, বা ক্যামেরা তো আমি নিজের নিজের ক্যামেরা নিজেই করি। কিন্তু আজকের দেখো ও হচ্ছে গাজরগুলো কেটে দিচ্ছে ছুরিতে করে, আর আমি সেটার ভিডিও করছি। আর আজকে কিন্তু মুড়ি মাখা হবে সকালে। এখন অলরেডি সাড়ে দশটা বাজে, এখন যদি মুড়ি মাখা হয় তাহলে দুপুরের মেনুটা কখন হবে? কিন্তু একটাই কথা, একটাই কথা হচ্ছে দুপুরে রান্না তো হবেই। আর এখন আমি মেয়েকে বই পড়াচ্ছিলাম, সেই কারণে আমার একটু লেট হয়েছে। আর এইখানে দেখো ধনে পাতা, গাজর, টমেটো সব কিছু রেখে দিয়েছি, বাড়িতে চানাচুরও নেই, শুধুমাত্র এই যে গাজর, এই টমেটো, এটা দিয়ে মুড়ি চাট বানানো হবে। আর আমার মেয়ে কিন্তু আগের থেকেই বলে দিয়েছে আমি একদমই টমেটো খেতে চাই না, আমার টমেটো ভালো লাগে না, ধনে পাতা ভালো লাগে না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, আমরা আমাদের মতো করেই বানানোর চেষ্টা করছি। এখানে তেল দিয়ে আগে চাটটাকে ভালো করে মিক্স করা হচ্ছে, কিন্তু ও আগের থেকে বলে দিয়েছিল আমি মুড়ি শুধুই খাবো, তো তবুও ওর জন্য অল্প করে স্যালাড রেখেছি, কারণ শুধু মুড়ি তো ভালো লাগে না। আর সকাল সকাল যদি কিছু একটা সবজি বা ফলের সাথে খাওয়া হয় তাহলে কোনো ব্যাপারই নয়, শরীরের মানে কোনো উপকার ছাড়া কোনো অপকারই নেই। সেই কারণে ওর জন্য খুবই অল্প পরিমাণে রেখেছি। আর আমাদের এখানে লঙ্কা মাখাবো, আর ওরটাতে একদমই লঙ্কা মাখাবো না, পেঁয়াজ তেল সব কিছু দিয়েও সুন্দর করে মেখে নিচ্ছে দেখো। আর তোমরাও কিন্তু পুরো ভিডিওটার সাথে থেকো। ও আমার পাশে থেকে এই দুষ্টুমিগুলো করছিল, প্রচুর পরিমাণেই বলে যাচ্ছিলো আমি এটা খাবো না, সেটা করবো না। তো যাই হোক, চলো তোমরা পুরোটা দেখতে থাকবে, অবশ্যই লাইক করবে, আর আমার চ্যানেলটিকে কিন্তু ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। আর ওখানে দেখো বসে রয়েছে, ওর একটু হাত কেটে গেছে জানো তো, তার জন্য আঙুলটা ঠিক এরকমভাবেই রেখেছে উপরের দিকটাতে। আর তারপর রান্না বান্না করতে করতে হঠাৎ গ্যাসটা শেষ হয়ে গেছিলো বারোটা নাগাদ। আর খুব সমস্যায় পড়েছিলাম, কারণ গতকালের চিকেন ছিল আজকের অল্প করে, সেই চিকেনটা আমি রান্না করে নিয়েছি, তারপরেই গ্যাসটা শেষ হয়ে গেছে। আর ও দেখো একা একাই গ্যাসটা সেটা রেগুলেটর ভরে নিচ্ছিলো। আর দোকানদারও বলছিলেন যে কেউ একজন আসলে ভালো হয়, কিন্তু আমরা বললাম না আপনি পাঠিয়ে দিন। সেই করতে করতে পুরো একটা বাজিয়ে দিয়েছে জানো তো, পুরোটা এক ঘন্টা লেট হয়ে গেছে। সেই কারণে আমাদের রান্না বান্নাও এক ঘন্টা আটকে গেছিলো। তারপর আমি ওর বাবাকে বললাম, তারপর ও দেখি চলে গেল সাইকেল নিয়ে, কিন্তু কিছু করার নেই, লেট হতো হয়েই গেল। অলরেডি দেড়টার বেশি হয়ে গেছে, এখনও পর্যন্ত রান্না বান্না কিছুই হয়নি। রান্না বান্না বলতে ভাত আর একটা পালং শাকের একটাই তরকারি, আর চিকেনের তরকারি হয়ে আছে আগের থেকে। ভাতটাও ফুটে গেছিলো, সেই টাইমটাতেই সব কিছু বন্ধ হয়ে যায় কারণের জন্য। তো চলো এখন রান্না বান্নাটা শুরু করি, গ্যাসটাও স্টার্ট করি, কারণ এতটা লেট হলে খাওয়া দাওয়ার পক্ষে খুবই অসুবিধা হয় আমার। আর আজকাল না কিছু একটা কাজকর্মের পরেও যদি একটু না ঘুমোতে পারি, আমার যেন টায়ার্ড হয়ে যায়, শরীরটা যেন তখনই ঝিমিয়ে আসে, মনে হয় এক্ষুনি যদি একটু ঘুমোতে পারতাম মনে হয় শরীরটা অনেকটা ফিটনেস আসতো। তো এখানে কড়াই গরম তো হয়েই গেছে, তরকারিও তো বসানো ছিল, সব কিছু মশলাও দেওয়া ছিল, কিন্তু গ্যাসটা হঠাৎ করেই শেষ হয়ে গেছিলো। তো চলো বন্ধুরা, এখন আমি এটা ঝটপট রান্নাটা সেরে নিই, আর তোমরা অবশ্যই লাইক করবে। আর সামনেই এখন পৌষ পার্বণ, পৌষ সংক্রান্তিতে অনেকই পিঠে পুলি উৎসব আয়োজন হতে চলেছে। এদের হবে কিনা এখানে জাস্ট বোঝা যাচ্ছে না, কারণ এখানে নারকেল খুবই কম পাওয়া যায় জানো তো। সেদিন সব গোটা বাজারটা ঘুরেছি কিন্তু একটু নারকেল খুঁজে। তারপর সন্ধে দিয়ে সন্ধ্যাবেলা তারপর মেয়েকে একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি, ওই জন্য ম্যাগিটাও আমি দিয়ে দিয়েছি এখন কড়াইতে। ছোটো কড়াইতেও ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু ভালোই রান্না বান্না হয়। এই যে ছোটো কড়াইতে যেমন পাঁচশো গ্রাম দুধ, তারপর ম্যাগি, আরও অনেক সুজি, এসব কিছু ওকে বানিয়ে দেওয়া যায়, আর ও সেটা বানিয়ে ঝটপট করে খেয়ে নেয়। তো চলো এখন ওকে এখন ম্যাগিটা বানিয়ে দেবো কম মশলায়। আর দেখো ম্যাগি খাওয়ার জন্য চুপ করে দাঁড়িয়ে রয়েছে। ও একটু খুব খাওয়া ভালোবাসে জানো তো, খেতে ভালোবাসে ও, কিন্তু ওর মাঝে মাঝে এতটা পরিমাণে শরীর খারাপ হয়ে যায় কিছু করার থাকে না তখন। তো চলো ম্যাগির মশলাটা দিয়ে দিই। এক হাতে ভিডিও করলে কিন্তু এরকম সমস্যা হয়েই থাকে আমার জীবনে। তো চলো আমার এখন সন্ধ্যাবেলা রান্নাবান্না তো নেই বলতে গেলে, সব দুপুরে রান্নাবান্না রয়েছে, কিন্তু ভাতটা আমার রাতে বানাতেই হবে। আর ম্যাগিটাও তো বানিয়ে নিলে আমার প্রায় সন্ধ্যাবেলার মতো কাজ শেষ। তারপরে ওকে একটাই কাজ, সেটা হচ্ছে বই পড়ানো। প্রতিদিন ওকে যদি বই নিয়ে না বসানো হয় না, ও জাস্ট ভুলে যায় সব কিছু পড়তে। আর এই কারণের জন্য আমি এই কাজ বাজগুলো করে থাকি, তাড়াতাড়ি করে এই বেলায় বেলায় সব কাজ বাজগুলো সেরে নিই আর নিয়ে ওকে সন্ধ্যাবেলা বই পড়াই। না হলে ও ও আ থেকে আ থেকে সব কিছুই ভুলে যায়, আবারও নতুন করে ওকে সব মনে করাতে হয়। তো এই করে করে দেখি ওর কবে স্মৃতিশক্তিটা ঠিকঠাক হয়, মানে মনে রাখার জন্য। তার জন্য ভাবছিলাম এসব ম্যাগি এসব কিছু খাওয়াবোই না, যেগুলো প্রোটিন মানে স্মৃতির জন্য খুবই কার্যকর সেগুলোই খাওয়াবো।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন বাজে সাড়ে সাতটা। ওকে পড়া
চারিদিকে দেখো বইয়ের ছড়াছড়ি, এখানেই দেখো লিখেছে কি অবস্থা করে রেখেছে, ওখানে বই ছড়ানো, ওইখানে ব্যাগ, ওইখানে ওই যে একটা বই দেখো ওই যে কত দূরে। আর এইখানে দেখো ওস্তাদি করছে আমার কোলের উপর বসে বসে। সন্ধ্যাবেলা থেকে ম্যাগি খেয়ে নিল, নিয়ে আবার বৌদিদের বাড়ি গেছিলো, গিয়ে আবারও রুটি আর গুড় খেয়ে তারপর বাড়ি ফিরেছে, ঠিক আছে। বাড়ি ফিরে আবারও ওর সেরিগুলো দুধ দিতে হয়েছে, সেটা খেয়ে তারপরে লিখতে বসেছে। কেন এত দুষ্টু কেন? আহ, ওরকম দুষ্টু করে। দেখো ওর হাত কেটে গেছে, দেখো ভীষণ দুষ্টুমি করে, জাস্ট সামলানো আমার পক্ষে ইম্পসিবল হয়ে পড়ে। এ দেখো হাত কেটে গেছে, তাই জন্য তাই জন্য ওর বাহানা হচ্ছে আমার হাত কেটে গেছে, আমি আজকে লিখবো না।
বাবা কেটে দিল।
কিছু হয়নি, থাক। তো চলো এখন লিখে নিই, আর ওর সাথে একটু কুচুমুচু কুচুমুচু করি। টিপটা কিন্তু আমার ঠিক জায়গায় ছিল, কোথায় পরিয়ে দিয়েছে দেখেছো, একদম এই সাইড ভাবে।
ওকে রান্না করতে করতে না আবার রাতেও চলে যায়, এইসব এরকমই করি। তারপরে এইগুলো সব একসাথে ভেজে নিচ্ছি। বিট রয়েছে, ফুলকপি রয়েছে, বিনস সরি কড়াইশুঁটি রয়েছে, আলু রয়েছে, আর এর সাথে রয়েছে কয়েকটা চুনো মাছ। চলো আমি হচ্ছে ঝটপট করে রান্নাটা সেরে নিই, আর তোমরা অবশ্যই করে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লেগেছে তোমাদের। আর ওকে এক্ষুনি আবার পড়াতে বাজার থেকে আবার হচ্ছে চপ নিয়ে এসেছি, এই চপ দিয়ে মুড়ি মাখাও হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটার সাথে থেকো। ওপাশে ভাতও কিন্তু ফ্যান ঝাড়ানোর কাজে রয়েছে, সবাই মানে যে যার মতো কাজে বিজি থাকে। তারপর বাবা দেখো আমাকে একটু মুড়ি মাখা বানিয়ে দিল, এই যে চপটাকে কুচিয়ে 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 মুড়ি মাখা হচ্ছে। আজকের ভিডিওটা ঠিক এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানাবে, কিন্তু একটা করে লাইক চাই। আর এখানে আমি একাই খাচ্ছিলাম, আমার টিপটা দেখতে পাচ্ছ তো পুরো বাঁকানোভাবেই রয়েছে আর সেমভাবেই রয়েছে। আর আমি আর কোনো তুলিও নি, কালকে সকালে তো এক্সাম, ওই জন্য আর বেশি কোনো নড়নচড়ন নেই আমার। এখানে মুড়ি খেতে বসেছি। আর।